আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব দই ভাতের স্বাস্থ্য উপকারিতা। জি, দই ভাত। আমরা অনেকেই দই খেতে পছন্দ করি, অনেকে দই চিরাও খেয়ে থাকে, কিন্তু দই ভাত কয়জন খাই আমরা? যদি কেউ খেয়ে থাকি তাহলে তো তারা এর মজা এবং এর পুষ্টিগুণ সম্পর্কে কিছুটা হলেও উপলব্ধি হয়েছেই। আর যারা এটা কখনো ট্রাই করেননি তারা আজকে আমার আলোচনা শুনলে আশা করি নিয়মিতই খাদ্য তালিকায় দই ভাত সংযোজন করবেন। তো প্রথমেই বলছি, যখন কেউ পেটের সমস্যায় ভোগেন তখন তাকে এক বাটি দই খাওয়ার পরামর্শ দেয়া হয়। অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন তাহলে দই খান। জ্বরে আক্রান্ত হয়েছেন তাহলে পেট ভরে দই খেতে বলা হয়। অ্যাসিডিটি, ডায়রিয়া বা জ্বরের জন্যই শুধু ঘরোয়া প্রতিকার হিসেবে কাজ করে দই ভাত। শুধু তাই নয়, আরও অনেক স্বাস্থ্য উপকারিতাও আছে এর। দই ভাতের স্বাস্থ্য উপকারিতার কথা জেনে নেব আজ। ওজন কমায়। হ্যাঁ, দই ভাত ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর জন্য তিন বেলায় দই ভাত খেতে হবে এমন নয়, তবে আপনার ডায়েট প্ল্যানে দই ভাত অন্তর্ভুক্ত করুন। ভেজিটেবল ফ্রাইড রাইসের তুলনায় দই ভাতের ক্যালোরি কম থাকে। এক বাটি দই ভাত খেলে পেট ভরে যায় এবং ক্ষুধা কম লাগে। কোষ্ঠকাঠিন্য। দই ভালো ব্যাকটেরিয়া পরিপূর্ণ, অন্ত্রের ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে দই। এতে প্রচুর পানি থাকে বলে মল নরম করার মাধ্যমে মল বাহির হয়ে যেতে সাহায্য করে। এছাড়া কোষ্ঠকাঠিন্যের ফলে পেটে যে ব্যথা হয় তা কমাতেও সাহায্য করে দই ভাত। জ্বরের ফলে কিছু খেতে ইচ্ছে করে না আপনার, তাহলে সামান্য দই ভাত খেয়ে নিন। এতে আপনার পেট ভরার অনুভূতি পাবেন এবং ইনফেকশনের বিরুদ্ধে যুদ্ধ করার এনার্জিও পাবেন। দইয়ে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে উদ্দীপ্ত করার উপাদান থাকে বলে জ্বরের বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে। এছাড়াও জ্বরের জন্য যে ঔষধ ও অ্যান্টিবায়োটিক সেবন করা হয় তার পার্শ্ব প্রতিক্রিয়া থেকে রক্ষা করতেও দই ভাত সাহায্য করে। পেটের সমস্যা যেমন অ্যাসিডিটি বা বদ হজম হলে নিয়মিত খাবারের বদলে এক বাটি দই ভাত খাওয়াই সবচেয়ে ভালো প্রতিকার। এছাড়া এটি পুষ্টি উপাদান শোষণ এবং পরিপাককে সাহায্য করে। স্ট্রেস কমায়। নিয়মিত দই ভাত খেলে শুধু পাকস্থলীর স্বাস্থ্যের উন্নতি ঘটায় না, বরং স্ট্রেস কমাতেও সাহায্য করে। দইয়ের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভালো ফ্যাট থাকে। ব্যথা ও আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে মেজাজের উন্নতি ঘটায় দই ভাত।
দই ভাত ও হাড়ের জন্য অনেক ভালো। ভাতে প্রচুর শর্করা থাকে বলে এনার্জি পেতে সাহায্য করে। এছাড়াও ভাত গ্লুটেন মুক্ত এবং এতে খারাপ কোলেস্টেরল থাকে না। দই ভাতের রেসিপি: এক বাটি ভাতের সাথে আধা কাপ দই মিশান। যদি দই খুব ঘন হয় তাহলে এর সাথে সামান্য পানি মেশান। একটি পাত্রে 1 চামচ তেল, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ জিরা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ মুগ ডাল, 4-5টি কারি পাতা, কিছু ধনিয়া পাতা এবং 1 চিমটি লবণ দিয়ে মিশ্রিত করুন। এই মশলার মিশ্রণটি দই ভাতের সাথে মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তৈরি হয়ে গেল দই ভাত। যাদের ঠান্ডা কাশি হওয়ার প্রবণতা বেশি তাদের রাতের বেলা দই না খাওয়াই ভালো। তো বন্ধুরা, দই ভাতের আজকের এই ছোট্ট টিপসটি আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ক সচেতন করবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।